নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghare সকলকে স্বাগত জানাই। আজকে রেসিপি হাঁসের ডিমের ডালনা। গরম গরম ভাতের সঙ্গে হাঁসের ডিমের ডালনা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে সেই রেসিপিটাই বানাবো। তাহলে বন্ধুরা চলো রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর সেই তেলেতেই ভেজে নেব ফুলকপি আর আলু। ফুলকপিটা একটু বড় বড় করে কেটে নিয়েছি আর আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপি আলুটা তুলে রাখছি। ওই তেলেই হাঁসের ডিমগুলো হালকা করে একটু ছুরি দিয়ে চির দিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখেই রান্নাটা করছি। ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন আর তেজপাতা আর সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে পেঁয়াজটাকে একটু ভেজে নেব লাল করে। ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা আর তার সাথে সামান্য একটু পেঁয়াজ বাটাও দিচ্ছি, আর দিয়ে দিলাম টমেটো কুচি। এই স্টেজে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য একটু নুন। নুনটা দিলে খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে, নুনটা দিলাম। এবার দিচ্ছি ধনে গুঁড়ো আর দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। একটু ড্রাই হয়ে গেছে বলে সামান্য একটু জল দিয়ে ভালো করে গ্যাস ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নুন। তখন তো সামান্য পরিমাণ নুন দিয়েছিলাম, এবার বাদবাকি নুনটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই সময় দিয়ে দিলাম গোটা হাঁসের ডিমটাও দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো যাতে একটু ফুটে যায়। ফুটে গেলে আমি ওপর থেকে কুচিয়ে রাখা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে যাতে আলুটা সেদ্ধ হয়, কেন আলুটা নতুন আলু, চাপা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিচ্ছি। dimer dalna কিন্তু রেডি, আলুও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে দেশি হাঁসের dimer dalna রেডি সার্ভ করার জন্যে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আপনাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.